আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের Easy Islamic School চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকের যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হলো দুই শব্দ দিয়ে মেয়ে শিশুদের জন্য বাছাইকৃত সুন্দর সুন্দর আধুনিক আনকমন কিছু নাম। আপনি যদি আপনার কন্যা সন্তানের নাম রাখতে চান, আমাদের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এমন সুন্দর সুন্দর নামের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহ এবং উদ্দীপনা বাড়িয়ে দিন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আবিদা সুলতানা, এর অর্থ হলো ইবাদতকারিণী রমণী। আমিনা খাতুন, এর অর্থ হলো আমানতদার মহিলা। আতিয়া বিলকিস, এর অর্থ হলো দানশীলা রমণী। ইশরাত জামিলা, এর অর্থ হলো সুন্দরী সদ্ব্যবহারকারিণী। উম্মে আয়মান, এর অর্থ হলো শুভ বা ভাগ্যবতী। উম্মে হাবিবা, এর অর্থ হলো প্রেমপাত্রী। উম্মে আতিয়া, এর অর্থ হলো দানশীলা রমণী। উম্মে সালমা, এর অর্থ হলো কমনীয় মহিলা। উম্মে কুলসুম, এর অর্থ হলো স্বাস্থ্যবতী রমণী। কমরুন নিসা, এর অর্থ হলো মহিলাদের চাঁদ। কুলসুম বেগম, এর অর্থ হলো দানশীলা মহিলা। জামিলা মুবাশশিরা, এর অর্থ হলো সুসংবাদবাহী সুন্দরী নারী। জামিলা তৈয়বা, এর অর্থ হলো সুন্দরী পবিত্রা। জামিলা খাতুন, এর অর্থ হলো সুন্দরী মহিলা। জারিন ইয়াসমিন, এর অর্থ হলো সোনালি জেসমিন ফুল। তাহেরা খাতুন, এর অর্থ হলো সতী পবিত্রা ও সম্মানিতা মহিলা। তাহেরা আঞ্জুম, এর অর্থ হলো পবিত্রা তারকা। দিলরুবা হুমায়রা, এর অর্থ হলো প্রেমিকা সুন্দরী। নাদিরা আঞ্জুম, এর অর্থ হলো বিরল তারকা। নুরুন নাহার, এর অর্থ হলো দিনের আলো। নুসহাত তাবাসসুম, এর অর্থ হলো প্রফুল্ল হাসি। নুসাইবা জামিলা, এর অর্থ হলো সম্ভ্রান্ত সুন্দরী স্ত্রীলোক। নাজমুন নাহার, এর অর্থ হলো দিনের তারকা। ফাতেমাতুজ জোহরা, এর অর্থ হলো পদমর্যাদা সম্মান। বদরুন নিসা, এর অর্থ হলো পূর্ণিমার চাঁদ তুল্য মহিলা। বদরুন নাহার, এর অর্থ হলো চাঁদের আলো দিনে। মাহবুবা খাতুন, এর অর্থ হলো প্রিয়া সম্ভ্রান্ত মহিলা। মাহমুদা খাতুন, এর অর্থ হলো প্রশংসিতা সম্ভ্রান্ত মহিলা। মেহেরুন নিসা, এর অর্থ হলো নারীর পাঁজরের হাড়। মুফিদা খাতুন, এর অর্থ হলো উপকারিণী সম্ভ্রান্ত মহিলা। মুবাশশিরা আঞ্জুম, এর অর্থ হলো সুসংবাদবাহী তারা। মমতাজ বেগম, এর অর্থ হলো বিশিষ্ট মহিলা।
রিফা তামান্না, এর অর্থ হলো উত্তম আকাঙ্ক্ষা। রিফা সানজিদা, এর অর্থ হলো উত্তম সহযোগিনী। রামিচা বিলকিস, এর অর্থ হলো নিরাপদ রানী। শামীম আরা বেগম, এর অর্থ হলো সুগন্ধিযুক্ত মহিলা। শামসুন নাহার, এর অর্থ হলো দিনের সূর্য। শামীম শামিমা আফরোজ, এর অর্থ হলো সুগন্ধিযুক্ত আলোকময় সুন্দর। শরীফা খাতুন, এর অর্থ হলো ভদ্র সম্ভ্রান্ত মহিলা। শিরিন আখতার, এর অর্থ হলো মিষ্টি বা প্রিয়ং তারা। তো বন্ধুরা, এই হলো আজকের আমাদের ভিডিও। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখাবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ তাআলা। সে পর্যন্ত অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।